নমস্কার বন্ধুরা, ভিন্ন স্বাদের ব্যঞ্জনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি শেয়ার করতে। রেসিপিটা হলো মহারানী চিংড়ি। এই রেসিপিটা আমি কিভাবে বানাই চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে আমি কড়াতে একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি আর ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা আর লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ। ফোড়নটা হয়ে গেলে আমি এতে একটা মশলা দিয়ে দেবো। একটা মাঝারি সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, এক চামচ মতো আদা নিয়েছি আর জিরে, ধনে, লঙ্কা, হলুদ সব হাফ চামচ করে নিয়ে নিয়েছি। এই মশলাটা একসঙ্গে মিলিয়ে আমি এই তেলেতে দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষে নেব যতক্ষণ না তেল বেরিয়ে আসছে। সামান্য পরিমাণ চিনি এতে একটু দেবো। এই সব রান্নাতে সামান্য পরিমাণ একটু চিনি দিলে রান্নাটা খেতে খুব ভালো লাগে আর রান্নাটা ব্যালেন্সও হয়। তবে চিনিটা সম্পূর্ণ অপশনাল, তোমরা নাও দিতে পারো। এই মশলাটা আমার হয়ে গেলে আমি একটা মাঝারি সাইজের টমেটো বেটে নিয়েছি, সেই টমেটো বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। আবার ভালো করে কষে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যায়। এরপরে আমি আর একটা মশলা নিয়েছি, 2 চামচ পোস্ত আর দুটো পাকা কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। সেই পোস্ত বাটাটাও আমি এই মশলাতে দিয়ে দেবো। এটা দেওয়ার পর আমি সামান্য পরিমাণে একটু বাটিটা ধুয়ে জল দেবো, দিয়ে আবার ভালো করে কষবো। আমি আগে থাকতে গলদা চিংড়িটা ভালো করে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এতে সামান্য একটু নুন এখন দেব, পরে আবার একটু দেব। নুনটা সম্পূর্ণ তোমাদের স্বাদ মতো দিও। ভালো করে কষে নেওয়ার পর আমি এবার আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো এতে দিয়ে আবার ভালো করে কষে নেব। এইভাবে যদি তোমরা এই চিংড়ি মাছটা রান্না করো, খেতে কিন্তু সম্পূর্ণ অন্যরকম লাগে, স্বাদটা একদম আলাদা হয়। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক শেয়ার করো অবশ্যই। এইবার ভালো করে আমি এটাকে কষে নেব। মশলায় জল আমার একটু কম ছিল, তাই আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে নিয়েছি। ভালো করে কষে নেওয়ার পর আমি আর একটা জিনিস নিয়েছি, এতে দেব 2 চামচ গুঁড়ো দুধ নিয়েছি, যেটা আমি গরম জলে গুলে নিয়েছি। তোমরা লিকুইড দুধও ইউজ করতে পারো, তবে গুঁড়ো দুধটা দিলে খেতে স্বাদ হয় ভালো, কারণ গুঁড়ো দুধে সামান্য পরিমাণে একটু মিষ্টি দেয়া থাকে। তো এই রান্নাটা অনেকটা নারকোল চিংড়ির স্বাদটা বোঝা যায়, যদিও রান্নাটা খেতে একদমই আলাদা হয়। তোমরা বাড়িতে একবার ট্রাই না করলে বুঝতে পারবে না।
যাই হোক, সামান্য পরিমাণে জল এখন দিলাম, আবার খানিকটা জল আমি দিয়ে দেবো। দেওয়ার পর এটাকে আমি ফুটতে দেবো। চিংড়ি মাছটা যাতে সেদ্ধ হয় তাই জলের পরিমাণটা আমি পরিমাণ মতোই দেবো। এইবারে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু নুন। আগে আমি নুন দিয়েছি, এই নুনটা একদম মাপ মতো দিতে হবে। আর দিয়ে দেবো একটু গুঁড়ো গরম মশলা, আর দুটো কাঁচা লঙ্কা আমি এতে দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে চাপা দিয়ে হতে দেবো। বাড়িতে তোমরা এইভাবে রান্না করে দেখো রান্নাটা কেমন লাগে। অনেক সময় আমাদের নারকোল অ্যাভেলেবেল থাকে না, অথচ নারকোল চিংড়ি খেতে ইচ্ছা করে। এই চিংড়ি মাছের স্বাদটা অনেকটাই নারকোল চিংড়ির মতো লাগে, তবে তাও সম্পূর্ণ আলাদা লাগে। একবার না খেলে তোমরা বুঝতে পারবে না। মোটামুটি 10 মিনিট পর আমি খুলে দেখলাম, দেখো চিংড়ি মাছটা আমার এই পর্যায়ে পৌঁছেছে, অর্থাৎ চিংড়ি মাছটা আমার হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে আমি একটু ঘি দিয়ে দেবো। তারপর নাড়াচাড়া করে আমি মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর আমরা চিংড়ি মাছটাকে সার্ভ করে দেবো। গরম গরম এই চিংড়ি মাছটা যদি ভাতের সঙ্গে খাও, খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো।